গুড মর্নিং প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ সম্মানিত দর্শক বাংলাদেশে যেকোনো সময় সেনা শাসন চলে আসতে পারে বা এনসিপি সেনা শাসনের ভয় পাচ্ছে এরকম বক্তৃতা সম্বলিত বক্তব্য সম্বলিত খবর সমস্ত টেলিভিশনগুলো বা গণমাধ্যমগুলো প্রচার করে আসছে তাদের লিড নিউজ হিসেবে বাংলাদেশের সেনা শাসন নতুন কোনো ঘটনা নয় অতীতে বহুবার ঘটেছে আবার সেমি সেনা শাসন অর্ধেক সেনা শাসন অর্ধেক সিভিল শাসন এই দুটো মিলিয়ে এক এগারো নামে আমাদের বাংলাদেশে যে একটা ক্রান্তিকাল আমরা পার করেছি সেই আতঙ্ক আমাদেরকে এখনও তাড়া করছে ফলে আমরা যখনই কোনো এদিক ওদিক দেখি গণতন্ত্রের যাকে বলা হয় কর্তৃত্ববাদ দেখি কোনো একটি রাজনৈতিক দলের ভুল দেখি ভ্রান্তি দেখি সব সবসময় আমরা এক এগারোর উদাহরণটা নেই বিশেষ করে দু থেকে আজ অবধি অর্থাৎ বিএনপির পতন এক মাধ্যমে আবার এক মাধ্যমে শেখ হাসিনার উত্থান তো সেই উত্থানের পরে শেখ হাসিনা মোটামুটি দু হাজার চোদ্দ অবধি যে একটা গণতান্ত্রিক পরিবেশ তিনি বজায় রাখার চেষ্টা করেছিলেন যা দু হাজার চোদ্দো সনে সম্ভব হয়নি রাখতে এবং সেখানে একটি একতরফা বিনা ভোটের বিনা প্রতিদ্বন্দ্বের তার একটা নির্বাচন হয়ে যায় যেহেতু দু হাজার চোদ্দো সালে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয় যে তারা এই নির্বাচনটি বাধ্য হয়ে করেছে এবং তারা সুযোগ পেলে খুব দ্রুত একটা যাকে বলা হয় অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে তারা কেটে পড়বে এরকম একটা ভাব তারা নির্বাচনের আগে দেখিয়েছিল আর তারা বলার চেষ্টা করেছিল যে বিএনপি এবং জামাত যুগপথভাবে আওয়ামী লীগকে এতটা অসহযোগিতা করেছে এবং সারা দেশে যেভাবে সন্ত্রাস এবং নৈরাজ্যর একটা খারাপ নজির বদ নজির স্থাপন করেছিল সেক্ষেত্রে বিনা ভোটের বা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনটি যদি না হতো তাহলে আরেকটি এক এগারো চলে আসতো দেশের জরুরি অবস্থা জারি হতো সাংবিধানিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ হতো এবং দেশের স্বার্থ সংরক্ষণের জন্য শেখ হাসিনা এই কাজ করতে বাধ্য হয়েছেন যদিও এই কথাকে সবাই তামাশা হাস্যরস হিসেবে আখ্যায়িত করছে এই কারণে যে ওই একটি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন তিনি পুরো পাঁচ বছর তিনি টেনে নিয়েছিলেন এবং ক্ষমতায় বসে খুব অল্প সময়ের মধ্যে নিজের পেশি শক্তিকে তিনি বহাল রাখতে পেরেছিলেন প্রশাসনের উপর তার কর্তৃত্ব রাখতে পেরেছিলেন আইনশৃঙ্খলা থেকে শুরু করা সব কিছু নিয়ন্ত্রণে রাখার পর বিরোধী দলকে এমন দৌড়ানির উপর রাখতে পেরেছিলেন যার ফলে তার মনে হয়েছিল যে তিনি কেন আবার একটা নির্বাচন দিবেন বিরোধী দলের তো জনসমর্থন নেই যদি জনসমর্থন থাকত তারা বিদ্রোহ করে বিপ্লব করে আওয়ামী লীগকে উচ্ছেদ করতো তো এই বিশ্বাস তাকে দু হাজার আঠারো পর্যন্ত টেনে নিয়ে গেছিল এবং পরবর্তীতে আবার যা না দু হাজার পর্যন্ত তাকে আবার টেনে নিয়ে যায় তো এই যে পুরো সময়টি দু থেকে দু পর্যন্ত আমরা যারা বক্তব্য দিয়েছি আমরা সবসময় একটা একাগারোর আরেকটা মার্শাল লয়ের আর সামরিক শাসনের আর তৃতীয় শক্তির যে আগমন হবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যেতে হবে এই কথা আমরা বারবার বলে আসছি এবং যারা আমরা এই কথাগুলো বলতাম তাদেরকে আওয়ামী লীগ সরকার গণসূত্র মনে করত এবং তাদেরকে নানাভাবে নাজেহাল করার জন্য তাদের জীবনকে তসনস করে দেওয়ার জন্য রাষ্ট্রশক্তি করে নেই এখনও কোনো কুকর্ম নেই অনেকে দেশ ছেড়ে চলে গেছেন দেশের মধ্যে যারা ছিলেন তাদের পরিবার পরিজন ঘর বাড়ি সমাজ সংসার সব কিছু তসনস করে দেওয়ার জন্য গোয়েন্দা সংস্থাগুলো যা করা দরকার ক্যারেক্টার অ্যাসাসিনেশন ব্যবসা বাণিজ্য ধ্বংস করা মামলা মোকদ্দমায় ফাঁসানো গুম করা সব কিছু করে তারা ক্ষমতায় থেকেছেন বটে কিন্তু পুরো গণতন্ত্রের যে ধারাবাহিকতা তারপর রাজনৈতিক নেতাকর্মীদের যে ব্যাকবোন এবং স্বপ্ন দেখার মানুষের যে স্বপ্ন দেখার যে শক্তি এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে আর তার ফলে কী হলো দু হাজার চব্বিশ সনে একটা সফল বিপ্লবের পরেও যখন একটি সরকার গঠিত হলো এটাকে না একাগার বলা যাচ্ছে না তৃতীয় শক্তি বলা যাচ্ছে না এটাকে মার্শাল্লা সরকার বলা যাচ্ছে কোনো কিছু বলা যাচ্ছে না এরকম একটা সরকার এলো যেটি বৈচিত্র্যহীন যেটি ভাবলেসহীন এবং যেটির কোনো ব্যাকরণগত অর্থ নেই কেউ এটাকে মার্কিন ডিপ স্টেট পলিসির একটা পরীক্ষামূলক প্রকল্প হিসাবে বিবেচনা করছে যে আমেরিকা একটা প্রকল্প বাংলাদেশে চালু করলো এটা যদি সফল হয় তাহলে অন্যান্য দেশে এই কাজগুলো করবে তারা আফগানিস্তানে হামিদ কারজেকে দিয়ে যেভাবে একটা পরীক্ষামূলক সরকার ব্যবস্থা চালু করেছিল ঠিক ওই রকম একটা সরকার ব্যবস্থা বাংলাদেশে চালু করেছে বলে রকম কথাবার্তা বিভিন্ন মহল থেকে ঠাট্টা মস্করা সহকারে বলা হচ্ছে তো যাই হোক না কেন দু হাজার সনের পরে বা দু হাজার পরে এমনকি দু হাজার চব্বিশ সনের নির্বাচনের পরে শেখ হাসিনা সকল কিছু শক্ত হাতে বিশেষ করে প্রশাসন যেভাবে নিজের নিয়ন্ত্রণে রাখতে পেরেছিল এই যে নতুন যে পরীক্ষামূলক প্রকল্পের সরকার ডক্টর মোহাম্মতি ইনুসের সরকার তারা কিন্তু এই কাজটি করতে পারেনি তারা মানুষকে সুন্দর কথা বলেছে সুন্দর গল্প শুনিয়েছে নানারকম আশারবাণী শুনিয়েছে কিন্তু দৃশ্যত এবং কার্যত কাজের কাজ কিছু হয়নি বরং চারিদিকে হতাশা এমনভাবে ছড়িয়ে পড়েছে যে মানুষ যার যার অবস্থায় থেকে রীতিমতো ত্রাহি ত্রাহি শুরু করে দিয়েছে শেখ হাসিনার জমানাতে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছিল সেই ক্ষয়ক্ষতিগুলো প্রচণ্ডভাবে বেড়ে গেছে আর শেখ হাসিনার জমানাতে যে ভালো কাজগুলো হয়েছিল তার সেই সকল ভালো কাজের একটাও হচ্ছে না চলছে না তাহলে বোঝার চেষ্টা করুন যে আপনি আগে যে ক্ষুধার্ত ছিলেন ক্ষুধার পরিমাণ বেড়ে গেছে কিন্তু ক্ষুধার মধ্যেও আপনার অন্তত একটু দাঁড়ানোর জায়গা ছিল শোয়ার জায়গা ছিল বাতাস ছিল খাবার জন্য পানি ছিল এখন দেখা গেলো যে সেই জিনিসগুলো ক্রমশ নষ্ট হয়ে গেছে ফলে আপনি কি অবস্থায় আছেন এই বর্তমান জমানাতে এটা বোঝার জন্য আপনি গ্রামে যান গঞ্জে যান গিয়ে দেখবেন সেখানকার সমস্ত সামাজিক বন্ধন টুটে গেছে পারিবারিক বন্ধনগুলো নষ্ট হয়ে গেছে পাড়া মহল্লায় মাস্তানি করছে সেই বিশ বছরের কম বয়সী ছেলেরা বাবা মা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না কেউ সমন্বয়ক নামে কেউ ছাত্র প্রতিনিধি নামে কেউ নয়া পান্ডা নামে বা নয়া গুন্ডা নামে নতুন একটা কর্তৃত্ববাদী ব্যবস্থা টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত ছড়িয়ে পড়েছে এবং এই ঘটনার সঙ্গে রাষ্ট্রের পুলিশ বাহিনী থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা দুর্বৃত্ত রয়েছে মন্দল করেছে তারাও এই ঘটনার সাথে জড়িয়ে পড়েছে ফলে একটা মাফিয়া চক্র একটা মাফিয়া চক্র সারা দেশকে এমনভাবে চালাচ্ছে যে গত এক বছরে দারিদ্রতা বেড়েছে ব্যবসা বাণিজ্য সূচক সব কিছু মারাত্মকভাবে অবনত হয়েছে আর অনেক কিছু কিন্তু ছয় হাজার নতুন কোটিপতি বাংলাদেশের অর্থনীতিতে যুক্ত হয়েছে ছয় হাজার নতুন কোটিপতি যে ঘটনা কখনো শুনিনি যে একজন ডিসি পদে নিয়োগের জন্য শত কোটি টাকার লেনদেন হয় একজন সচিব পদে নিয়োগের জন্য শত কোটি টাকার লেনদেন হয় এবং এইগুলোর চেক তথ্য প্রমাণ সহকারে এখন যেভাবে পত্রপত্রিকা আসছে বলাই বাহুল্য এগুলো বিশ্বাসও করা যাচ্ছে না রাষ্ট্র থেকে যখন কারো বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি হয় কিংবা বলা হয় যে এই লোক বিদেশে যেতে পারবে না তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে সেই মানুষ এই রাষ্ট্রের দুর্নীতিবাস কর্মকর্তাদেরকে ম্যানেজ করে বুক ফুলিয়ে দেশের বাইরে চলে যাচ্ছে যে না ইতিপূর্বে শেখ হাসিনার জমায়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছিল ফলে আপনি দেখুন চিহ্নিত যে সকল দুর্নীতিবাজ রয়েছে যে সকল দুর্নীতিবাজদেরকে আওয়ামী লীগ নিজের হাতে এই সরকার হাতে ধরিয়ে দিয়েছে আপনি চিন্তা করেন যে যারা এখন জেলখানাতে আছে আওয়ামী লীগ বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে ওন করে না আওয়ামী লীগ যাদেরকে ওন করে যাদেরকে স্বপ্ন মনে করে যাদেরকে সম্পদ মনে করে স্বপ্ন বললাম যে আগামী দিনের নেতৃত্ব যাদের হাতে তুলে দেবে তাদের প্রায় সবাইকে তারা নিরাপদে দেশের বাড়ি নিয়ে গেছে এবং পাঁচ তারিখে সে যাওয়ার আগে ধীরে সুস্থে নৌপথে স্থলপথে বিমান পথে তিনি তাদেরকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে তিনি সুযোগ করে দিয়েছেন টাকা নিয়ে পয়সা নিয়ে স্ত্রী নিয়ে কন্যা নিয়ে আপনি দেখুন তো শেখ হাসিনার কাছাকাছি শেখ হাসিনার স্নেহভাজন প্রিয়জন একজন সিঙ্গাল লোক জেলখানাটা আছে নাকি কেউ নাই। আর যারা আছে তারা আওয়ামী লীগের বাকির খাতায় আওয়ামী লীগের খরচের খাতায় এবং তাদের কি বর্তমান সরকার একেবারে হালুম করে ধরে বলছে যে না আমরা বিচার করব ইত্যাদি ইত্যাদি যা কিছু হচ্ছে তো এনিওয়ে এর ফলে কি হলো বাংলাদেশে যে শূন্যতা তৈরি হয়েছে সেই শূন্যতার মধ্যে বিশাল শূন্যতা সেই শূন্যতার মধ্যে বাকি আওয়ামী লীগ ব্যতিরিকা যে সকল রাজনৈতিক শক্তি ধরুন বাংলাদেশের ফিফটি পার্সেন্ট অর্থাৎ বিএনপি জামাত কেন্দ্রিক যে লোকজন তাদের সংখ্যা সাকল্যে ফিফটি পার্সেন্ট আর আওয়ামী লীগ এবং তাদের বলয়ে যে সমস্ত লোকজন রয়েছে তাদের সংখ্যা ফিফটি পারসেন্ট এখন এই ফিফটি পার্সেন্ট লোকজন রাজনীতি থেকে অর্থনীতি থেকে নিজেদেরকে গুটিয়ে রেখেছে আর প্রতি মুহূর্তে তারা ফিরে আসার জন্য বিকল্প একটা ব্যবস্থা করার জন্য যে হুমকি দিচ্ছে ধামকে দিচ্ছে এর ফলে পুরো বাংলাদেশের যে বন্ধন ঘনত্ব যেটিকে বলা হয় যে একে অপরের সঙ্গে যে সংযোগ এই সব কিছু এলেমেলে হয়ে গেছে রীতিমতো এলেমেলে হয়ে গেছে আর সে এলেমেলে হওয়ার কারণে কী হলো নিজেদের মধ্যে অর্থাৎ এই যে বাকি যে ফিফটি পারসেন্ট তাদের মধ্যে তাপ এবং চাপের কারণে ধরুন একটা চৌবাচ্চার মধ্যে জায়গা হবে একশো জন লোকের সেখান থেকে পঞ্চাশ জন লোক সরিয়ে দেওয়া হলো ফলে চৌবাচ্চাটা খালি হয়ে গেল। বা একটা রুম খালি হয়ে গেলো তো এতক্ষণ ওই পঞ্চাশ জনের চাপে যাদের মধ্যে আত্মার সম্পর্ক ছিল পাশাপাশি ছিল তারা নিরাপদ দূরত্বে চলে গেল। এরপরে তারা বললো যে না এই জায়গা আমার ওই জায়গা তোমার ওই জন যারা চলে গেছে তাদের জায়গার সম্পত্তি মানে তাদের স্থানটি দখল করার জন্য তখন আগের যে জন কাঁধে কাঁধ মিলিয়ে ছিল তাদের মধ্যে নতুন যে বিরোধ তৈরি হয়ে গেল এই বিরোধের ফলে এখন বিএনপি জামাতের বিরোধ জামাত এনসিপির বিরোধ এনসিপি জামাতের বিরোধ এনসিপি বিএনপির বিরোধ সেনাবাহিনীর সঙ্গে যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুসের দূরত্ব ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে উপদেষ্টাদের দূরত্ব উপদেষ্টা বা উপদেষ্টাদের মধ্যে দূরত্ব প্রশাসনের সঙ্গে দূরত্ব সব মিলিয়ে এরকম একটা ত্রাহি ত্রাহি অবস্থা তৈরি হয়েছে যে কেউ কাউকে দুই টাকা দিয়ে বিশ্বাস করতে পারছে না আর এই অবিশ্বাসের কারণে মনের মধ্যে যে আতঙ্ক তৈরি হচ্ছে ভয় তৈরি হচ্ছে সেই ভয় থেকেই এনসিপির মুখ দিয়ে যেটা বলা হচ্ছে যে একটি সামরিক শাসন অবশ্যম্ভাবে এবং আসতে পারে এবং আপনি সবসময় দেখবেন যে জম জমের টানে একবার যখন মানুষের মুখ দিয়ে কোনো কথা বের হয়ে যায় বিশেষ করে যারা ক্ষমতা ধর যারা ক্ষমতার চেয়ারে বসে সে যদি স্বপ্ন দেখা যায় তার চেয়ার চলে গেছে ওই স্বপ্নর যথেষ্ট যুক্তিকতা রয়েছে তো এনসিবি এখন ড্রাইভিং সিটে রয়েছে হাসনাত সার্জিসরা গত এক বছর যাব দেশ চালাচ্ছে কাজী তাদের মধ্যে যদি আত্মবিশ্বাসের ঘাটতি দেখা যায় তাদের মধ্যে যদি ভয় এবং আতঙ্ক দেখা দেয় তাহলে ওটি অ্যাভয়েড করার কোনো কারণ নেই তো কাজেই এই যে আরেকটি একাগারও বা আরেকটি সামরিক শাসনের যে আতঙ্ক অনুভব করছেন এনসিপি ঠিক সেই আতঙ্ক কিন্তু বিএনপিও অনুভব করছে এবং বিএনপির যারা লোকজন তারা ইতিমধ্যে নানারকম কথাবার্তা বলছে জামাতের লোকজনও কিন্তু স্বস্তিতে নেই আর ডক্টর মোহাম্মদ ইনুস নিজে একটা সেফ এক্সিটের জন্য তিনি সব কিছু করতে এই মুহূর্তে রাজি কিন্তু কোনো অবস্থাতেই একটার সঙ্গে আর একটা মিলন ঘটানো যাচ্ছে না অর্থাৎ আংটা লাগানো যাচ্ছে না সিকল সিকল যেভাবে একটার সঙ্গে আর একটা লাগানো থাকে ওই জিনিসটি এখন বর্তমান যারা আছেন রাজনৈতিক দলগুলো স্টেক হোল্ডার আছে তাদের সাথে করা যাচ্ছে না বিকজ যে শূন্যতাটা এটা খুব বেশি ফিফটি পারসেন্ট লোক তারা সব কিছু থেকে নিজেদেরকে গুটিয়ে রেখেছে আর এই ফিফটি পার্সেন্টের মধ্যে আওয়ামী লীগের যে সকল ক্যাডার রয়েছে অর্থবৃত্ত সম্পদের যারা মালিক রয়েছে তারা সর্বশক্তি নিয়োগ করে এই বর্তমান সরকারকে বিপদে ফেলার চেষ্টা করছে ফলে যারা এই বিপ্লবের অগ্রনায়ক এই বিপ্লবের মহানায়ক যারা এই ধরনের একটি পরিবর্তন যারা সম্পন্ন করেছেন অত্যন্ত সফলভাবে এখন তাদের অনেকের মধ্যেই আর্থচিৎকার লক্ষ্য করা যাচ্ছে এবং তারা যে কথাগুলো ইদানিং বলছেন সে কথাগুলো আজ থেকে ছয় সাত মাস আগে কল্পনাই করা যেত না আমি মনে করি যে এখনও যে সময় আছে যদি আমরা ঘুরে দাঁড়াতে পারি নিজেদের মধ্যে দূরত্ব দূর করতে পারি এবং রিয়ালিটি যেটা বাস্তবতা রয়েছে রাজনীতির ময়দানের যে বাস্তবতা রয়েছে সেই বাস্তবতাকে মেনে নিয়ে আমরা এটা সমঝোতামূলক রাজনীতি শুরু করতে পারি এবং জেদা যদি না করি তাহলে হয়তো এনসিপি যে ভয় পাচ্ছে সামরিক শাসনের সেটি না রয়টারের সাম্প্রতিক ইতিহাস এই প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনার সাক্ষাৎকারটি তারা ফেসবুকে দুইবার আপলোড করেছে এবং আপনি যদি রয়টারের ফেসবুকে যান যে কোনো নিউজের পেছনে নিচে দেখবেন যে লাইক আছে আছে এক দুই হাজার লাইক আছে শেয়ার কমেন্টস আছে হয়তো দশ বারোটা শেখ হাসিনার এই নিউজের নিচে এক লাখ একান্ন হাজার ওখানে দেখা দিয়েছে অধিকাংশ ধরনের রিয়াকশন এটা রয়টারের ফেসবুকের জন্য একটা এক্সেপশনাল এক্সপেরিয়েন্স আমি জানি না এটা আমাদের ডাস্টবিন শফিক্যাক জেনেছেন কিনা তিনি এই খবরটা পেলে হয়তো দেখা গেল যে রয়টারের বাংলাদেশ প্রতিনিধি আছে কিনা না যায় না যদি না থাকে তাহলে অন্তত সাউথ এশিয়ান প্রতিনিধির বিরুদ্ধে দেওয়ার মামলা না করে তিনি গতকাল এই ডাস্টবিন শপি ডক্টর ইউনুসে প্রেস সচিব তিনি গতকাল যেটা করেছেন গতকাল তিনি প্রেস কনফারেন্সে সাংবাদিকরা তাকে এই ইন্টারভিউর ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন এবং তিনি বলেছেন যে তিনি ইন্টারভিউটা পড়ে মন্তব্য করবেন তবে তিনি সাংবাদিকদের স্মরণ করিয়ে দিয়েছেন যে যারা তার ইন্টারভিউ গ্রহণ করেন তারা যেন কনটেক্সটটা মনে রাখে এই যে ধরেন রয়টারের সাংবাদিক ইন্ডিপেন্ডেন্টের সাংবাদিক এফ পির সাংবাদিক এরা এদের ডাস্টবিন শফিকের কাছ থেকে লেসেন নিতে হবে মানে সাক্ষাৎকার নেওয়ার আগে কি মনে রাখতে হবে কি মনে রাখতে হবে না এগুলো ডাস্টবিন শফিকের কাছ থেকে নিতে হবে তবে ইন্টারেস্টিং হলো তিনি বলেছেন তিনি সাক্ষাৎকারটি পড়ে দেখবেন কেন বাংলাদেশে না এটা নিষিদ্ধ বাংলাদেশে শেখ হাসিনার সাক্ষাৎকার নিষিদ্ধ তো আপনি কেন পড়বেন নিষিদ্ধ জিনিস আপনার পড়তে ভাল লাগে আবার বলছেন যারা বাংলাদেশে এই সাক্ষাৎকার প্রচারিত করবে তাদের আইনের আওতায় আনবে বাংলাদেশে এমন কেউ আছে যে এই সাক্ষাৎকারটি পড়তে চায় এবং পড়তে পারেনি আপনি কি আটকাতে পেরেছেন আমরা তো আমার যতদূর আর মানুষ আজকাল আর মেইন মিডিয়ার উপরে খবরের জন্য নির্ভর করে না এমনকি আমার এই যে ইউটিউব সামান্য একটা চ্যানেল যেখানে এক লাখ সাবস্ক্রাইবারও নেই যাই হোক যারা এই অনুষ্ঠানটি দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ একটু করবেন তো আমাদের উপরে যতটা নির্ভর করে মানুষ সংবাদের জন্য সমগ্র জাতীয় মিডিয়ার উপরে অতখানিক নির্ভরতা আজকাল আর সাধারণ মানুষের নেই এইটা নিশ্চয়ই ডাস্টবিন শফিক জানেন কিন্তু ডাস্টবিন শফিক আপনাদের কি মনে হয় না যে শেখ হাসিনার এই সাক্ষাৎকার নিয়ে সে একটু ওভার রিয়াক্ট করেছে আমি কিন্তু আমার একটু সন্দেহ হচ্ছিলো যে শেখ হাসিনা একটু সাক্ষাৎকার দিয়েছেন টু বি ভেরি অনেস্ট শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার জন্য ইন্টারন্যাশনাল মিডিয়া সিএনএন নিউ ইয়র্ক টাইমস বা এই লেভেলের প্রায় অধিকাংশ মিডিয়াই কিন্তু বিভিন্ন সময়ে ইন্টারেস্ট শো করেছে কিন্তু নেত্রী ইন্টারন্যাশনাল মিডিয়ায় মুখ খুলতে চাননি এই তিনি যখন প্রয়োজন মনে করেছেন তিনি এই যে ইমেলের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন যেটাকে আমরা সাক্ষাৎকার বলছি তো তিনি সময় মতো সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সাক্ষাৎকার দেবেন ইন্টারন্যাশনাল মিডিয়াতে সাক্ষাৎকার প্রকাশ করবে এখানে তো ডাস্টবিন শফিকের কোনো নিয়ন্ত্রণ নেই সে যতই লাফালাফি করুক সে কি আসলে এটা কন্ট্রোল করতে পারবে কিন্তু সে কেন লাফালাফি করেছে আমার একটু কিন্তু সন্দেহ হচ্ছিল যে এত রিয়্যাক্ট করার কথা না কারণ সেও একটা বিদেশি সংবাদ সংস্থার বাংলাদেশে প্রতিনিধি ছিল বা অফিসে কাজ করেছে আমি আবার যেহেতু আমার সন্দেহ হয়েছে আমি কিন্তু পেছনে লেগেছিলাম যে ঘটনা কি আবর্জনা বেরো গন্ধ দুর্গন্ধ বেরোয় যাই হোক আজকে সেই খবরটা পেলাম এবং আপনাদের ক্যালকুলেটার লাগবে না দুইয়ে দুয়ে চার হয় এটা আপনারা মৌখিকভাবেই মিলিয়ে নিতে পারবেন এই ডাস্টবিন শফিক ডক্টর ইনুসকে কনভিন্স করেছে যে শেখ হাসিনা এই সাক্ষাৎকারের মধ্যে মাধ্যমে পৃথিবীব্যাপী ব্যাপক একটা কাভারেজ পেয়েছে সুতরাং শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা চালাতে হবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে নেতিবাচক প্রচারণা চালাতে হবে ল্যাঙ্গুয়েজটা অনেকটা এরকম ছিল তাহলে নেতিবাচক প্রচারণা চালাতে হলে কি করতে হবে ফান্ড লাগবে ফান্ড আমি নিশ্চিত হয়ে বলছি আমার সূত্র নিশ্চিত করেছে যে আজকে প্রধান উপদেষ্টা তার ঐচ্ছিক তহবিল থেকে আঠারো কোটি টাকা মঞ্জুর করেছেন প্রেস উইংকে এই আঠারো কোটি টাকা জনগণের ট্যাক্সের টাকা বাংলাদেশের মানুষের টাকা এই আঠারো কোটি টাকা ব্যয় হবে আন্তর্জাতিক ক্ষেত্রে পৃথিবীতে বিশ্বের নানান দেশে শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালানোর জন্য এই যে শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালাবেন কিভাবে চালাবেন কাদের মাধ্যমে চালাবেন টাকাটা কিভাবে ব্যয় হবে এই টাকাটা আদৌ কি বরাদ্দ ঠিক হয়েছিল কিনা এই প্রশ্নগুলো কিন্তু আপনি করতে পারবেন না এই আঠারো কোটি টাকার একটা বড় অংশ লুটপাট হবে এবং এই লুটপাটের ক্ষেত্র তৈরি করার জন্যই এই ডাস্টবিন শফিকের এত রিয়াকশন এত লাফালাফি এবার আপনারা বুঝতে পারলেন তো কাহিনীটা কি এই আঠারো কোটি টাকার এখন হরি লুট হবে আর আপনারা হয়তো বিদেশি দেখবেন যে শেখ পরোক্ষ ভাবে আওয়ামী লীগকে বিনাশ করার চেষ্টায় মেতে উঠেছেন ইতিহাস কিন্তু ভিন্ন কথা বলে সেই উনিশশো সালের তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠার পর থেকে নানা চড়াই উত্ত্রায় অতিক্রম করে আওয়ামী লীগ কিন্তু আজকের এ পর্যায়ে এসে পৌঁছেছে বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন সবকিছুই কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে সেটা ভাষা আন্দোলন বলুন সামরিক শাসন বিরোধী আন্দোলন বলুন বাঙালির স্বাধীকারের আন্দোলন বলুন বাষট্টির শিক্ষা কমিশন আন্দোলন উনসত্তরের গণভ্যুত্থান একাত্তরের মহান মুক্তিযুদ্ধ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় আজকের আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ সবই কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে তবে লীগকে কম দিতে হয়নি অনেক চড়ায় ভিতর থেকে আওয়ামী লীগ এসেছে আওয়ামী লীগকে যারা বিনাশ করতে চেয়েছে তাকিয়ে দেখুন সেই মুসলিম লীগ এখন কোথায় দেশ স্বাধীন পরে জাসোদ উগ্র রাজনীতি শুরু করেছিল আওয়ামী লীগকে বিনাশ করার জন্য কোথায় একটি বাম রাজনৈতিক দল তারা আওয়ামী লীগের নেতাদের শ্রেণীশত্রু খতমের নামে নির্মম হত্যা করা শুরু করেছিল সেই রাজনৈতিক রাজনৈতিক দল এবং অনুসারীরা তারা কোথায় এখন বঙ্গবন্ধুকে হত্যা করার পর খুনিরা দাম্ভিকতার সঙ্গে বলেছিল সব শেষ পারেনি একুশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে রেখে আওয়ামী লীগকে দমন নিপীড়ন নির্যাতন যা কিছু করার সবই করেছে সফল হতে পেরেছে পারেনি তাদের দাম্ভিকতা চূর্ণ হয়ে গেছে শেখ হাসিনা অন্তত উনিশ বার হত্যার চেষ্টা করা হয়েছে সর্বশেষ দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা সফল হয়েছে না হতে পারেনি আওয়ামী লীগকে ভেঙে মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আলাদা আওয়ামী লীগ হয়েছিল টিকতে পেরেছে পারেনি আওয়ামী লীগের সবচেয়ে জনপ্রিয় সাধারণ সম্পাদক আবদুল রাজাক এবং প্রেসিডিয়াম সদস্য মহিউদ্দিন আহমেদের নেতৃত্বে বাকশাল করে আওয়ামী লীগের পাল্টা দল করে আওয়ামী লীগকে বিনাশের চেষ্টা চলেছিল সফল হয়েছে হয়নি। নেতা নেতৃত্বে সারা দেশের মানুষ মনে করেছিল এইবার বোধহয় আওয়ামী লীগকে শেষ করে ফেলল হেরেছে পারেনি এখন খুঁজে পাওয়া যায় না মাহমুদুর রহমান মান্না সহ আওয়ামী লীগের অনেক নেতারা বিভিন্ন জায়গায় চলে গেছে আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগের জায়গায় আছে আওয়ামী লীগ একটি গতানুগতিক রাজনৈতিক দল না একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে একটা অবিনাশী সত্তায় পরিণত হয়েছে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো অবস্থায় পৌঁছেছে ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়ায় আওয়ামী লীগের নেতা একজন না আওয়ামী লীগের প্রতিটি কর্মী আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের প্রতিটি কর্মীর আদর্শ বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা শেখ হাসিনার প্রতি আস্থা এটাকে শেষ করা যায় না চেষ্টা করে দেখতে পারেন কি করবেন মৃত্যুদণ্ড দিবেন অন্য কিছু দিবেন দিতে পারেন এতে লাভ হয় না বঙ্গবন্ধুকে তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল পাকিস্তানের কারাগারে শেখ হাসিনাকে তো বিনাশ করার জন্য ওয়ান ইলেভেনে সাজানো ক্যাঙ্গারু কোর্ট থেকে জাজমেন্ট করাবার চেষ্টা করা হয়েছিল সফল হয়নি বানোয়াট অভিযোগের কাহিনী তৈরি করে শেখ হাসিনাকে দণ্ডিত করার সর্বোচ্চ চেষ্টা করে দেখতে পারে সফল হবে না যারা এই চেষ্টায় রত আছেন তারা একবার হিসাব করবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভিতরে আপনারা কজন আর শেখ হাসিনাকে যারা ভালোবাসে আওয়ামী লীগকে ভালোবাসে যারা শেখ হাসিনার প্রতি আস্থা যারা বঙ্গবন্ধুর প্রতি আস্থা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে তাদের সংখ্যা কত চাইলেই হয় না আওয়ামী লীগ অবিন্যাসী সত্তা আওয়ামী লীগকে যারা ধ্বংস করার চেষ্টা করেছে ইতিহাস বলে তারাই ধ্বংস হয়ে গেছে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হবে এই যে ইউনুসের তৈরি করা দলের নেতারা চিৎকার করে বলত আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হবে এখন যারা বলেছে তারাই অপ্রাসঙ্গিক খোঁজ নাই তাদের মাইক্রোস্কোপ দিয়ে সোডিয়াম লাইট দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না আওয়ামী লীগ বাংলার ঘরে ঘরে গ্রামে শহরে নগরে প্রান্তরে কৃষক শ্রমিক মেহনতি মানুষ সহ সবার মাঝে আওয়ামী লীগ আছে বরং একটা বছর আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকায় মানুষ আবার পরীক্ষা করতে পেরেছে যে তার আশ্রয়স্থল কারা কার কাছে তাদের নির্ভরতা কে তাদের কথা শুনতে পারে কে তাদের দুঃখ বোঝে কে তাদের দায়িত্ব নিতে পারে সেটা আওয়ামী লীগ সেটা শেখ হাসিনা আওয়ামী লীগের বিকল্প আওয়ামী লীগ আওয়ামী লীগকে বিনাশ করার চেষ্টা যারা করবে ইতিহাস বলে তারাই বিনাশ হয়ে যায় এখনো যারা চেষ্টা করছেন আমার শঙ্কা এবং অতীত থেকে অভিজ্ঞতা তারা বিনাশ হয়ে যাবেন আওয়ামী লীগকে বিনাশ করতে চেয়ে নিজেরাই বিনাশ হয়ে যাবে অনেক কথা অনেক তাত্ত্বিকতা অনেকের শুনেছি দেশ স্বাধীনের পূর্বে দেশ স্বাধীনের পরে তাদের তত্ত্বকথা স্টোরি গুদামি সীমাবদ্ধ রয়েছে তত্ত্বকথা না বলা শেখ মুজিব মানুষের হৃদয়কে জয় করতে পেরেছিল তিনি মানুষকে বুঝতে পেরেছিলেন মানুষকে স্টাডি করতে পেরেছিলেন শেখ হাসিনাও তাই সে কারণে মানুষের কষ্ট দুঃখ বেদনা বুঝে তারা মানুষের যা দরকার সেটা তারা করেছেন ফলে আওয়ামী লীগকে বিনাশ করতে চেষ্টা করে ব্যর্থ হবেন আওয়ামী লীগের নেতৃত্বকে বিনাশ করে সব কিছু ধ্বংস করার চেষ্টা করে ব্যর্থ হবেন আওয়ামী লীগ একটা অবিনাশী সত্তা